আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আমি কয়েকদিন আগে দারাজ থেকে একটি পণ্য অর্ডার দিয়েছিলাম, ওটি হচ্ছে একটি সেলফি স্টিক, আজকে চলে এসেছে। তো চিন্তা করেছি আপনাদের সাথে শেয়ার করি। এটার এই প্যাকেজটি হচ্ছে 600 টাকা মূল্য। এটা সাথে পাচ্ছেন একটি মাইক্রোফোন, একটি এইচডি লাইট, একটি কনভার্টার রিমোট আর একটি স্ট্যান্ড। যারা মনে করছেন যাদের কাছে কোনো বাজেট নেই তারা এটি নিতে পারেন অনেক কম দামে, 600 টাকা। আর ডেলিভারি চার্জ হচ্ছে 143 টাকা। এখন মূলত দারাজের মধ্যে ডেলিভারি চার্জ পুরাটা নেওয়া হয়, কোনো ছাড় দেওয়া হয় না। তাও আমার কাছে এটি পছন্দ হয়েছে, তাই আমি এটা কিনে নিয়ে এসেছি। মাইক্রোফোনের আওয়াজ খুব ক্লিয়ার হয়, কোনো বাইরের কোনো শব্দ আসে না। এখন আমি এই ভিডিওর ভয়েস এই মাইক্রোফোন দিয়েই দিয়েছি, আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটি মাইক, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যাদের হাতে কোনো বাজেট নেই তারা এটা নিতে পারেন। তো চলুন মোবাইল দিয়ে ট্রাই করে দেখি কেমন হয়। যারা এটি নিতে চাচ্ছেন আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা নিতে পারেন। এটির প্রাইস হচ্ছে 600 টাকা। ভালো করে দেখে নেবেন, ডুপ্লিকেট কোম্পানির কোনো জিনিস নেবেন না, ভালো করে চেক করে নেবেন। আর এটির প্রাইস হচ্ছে 599 টাকা। আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে নিতে পারেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।